হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমি আমার ভিডিওটা রাত থেকে শুরু করলাম, এখন বাজে রাত আটটা। তো কালকে আম্মু আর আমি এক জায়গায় বেড়াতে যাব। তো সকালে যাব, আবার বিকেলে চলে আসব। যেহেতু দুপুরে আমি আর আমার আম্মু বাসায় থাকবো না, তাই মাহিরার বাবার জন্য আমি রাতে রান্না করে রেখে যাব, যাতে মাহিরার বাবার খেতে কোনো ধরনের কষ্ট না হয়। যদিও মাহিরার বাবা আমাকে নিষেধ করেছে রান্না করতে, বলেছে কষ্ট করে রান্না করতে হবে না, আমি দুপুরবেলা কিনা খাবো, কিন্তু আমি ওর বাবার জন্য রান্না করে রেখে যাচ্ছি। তো এখানে আমি একটু মুরগির মাংস রান্না করব, যেহেতু একবেলারই ব্যাপার, আমরা আবার বিকেলে চলে আসবো, রাতে এসে তো রান্না করতে পারবো। তো যেহেতু একবেলার ব্যাপার, সেজন্য আমি শুধুমাত্র মুরগির মাংসটা রান্না করে রেখে যাব, আর সকালে উঠে ভাত রান্না করে রেখে যাব। তো এখানে আমি মুরগির মাংস আর আলুটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু মাহিরার জন্য দুই পিস বোনলেস চিকেন উঠিয়ে রেখেছি, সেটা দিয়ে আমি মাহিরার জন্য আজকে একটি হেলদি এবং স্পেশাল স্যুপ বানাবো। আশা করি সেটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে আমি মাহিরার বাবার জন্য যে মাংসটা রান্না করব সেটা বসিয়ে দিলাম। তো আমি মাংসটা একটু বেশি নিয়েছি, যেহেতু দুপুরে মাহিরার বাবা একা খাবে, তো তার এতগুলো মাংস লাগবে না, যাতে আমরা সকালের নাস্তায়ও এটা খেতে পারি, আবার মাহিরার বাবা যাতে দুপুরেও খেতে পারে সেই হিসেব করে রান্না করেছি। মানে সকালে আমরা রুটি দিয়ে এগুলো খাবো, তো সেই জন্য আর কি একটু বেশি করে রান্না করলাম। তো রান্না করতে গিয়ে দেখি আমার মরিচ শেষ হয়ে গিয়েছে, তো সেটা আমি একটু প্যাকেট থেকে কেটে ঢেলে রাখলাম। নর্মালি আমি এগুলো বাসায় এনে রাখি না, যেহেতু আমাদের নিজেদের দোকান, যখন তখন চাইলেই আনা যায়। তো আমার রান্না করতে গিয়ে দেখি শেষ। আমার আসলে এরকম ভুল বেশি একটা হয় না, যেহেতু আমার আম্মু আমাদের বাসায়, তো আম্মুই এখন ম্যাক্সিমাম রান্নাগুলো করছে, তো সেজন্য কোনটা শেষ হয়ে যাচ্ছে আসলে সেটার প্রতি আমার তেমন একটা নজর মানে দিতে হচ্ছে না। তো আমি রান্না করতে গিয়ে দেখি মরিচের গুঁড়া নেই, ওর বাবাকে বলায় ওর বাবা নিয়ে আসে। তো যাই হোক, আমি মাহিরার জন্য একটা স্যুপ রান্না করব, সেজন্য দেখেন আমি প্যাকেটের যে সাবুদানাটা সেটা একটু ধুয়ে এই যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে এটা একটু ফুলে ওঠে, তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। আর রান্না বান্না যে কোনো কিছু খুব বেশি একটা জাল পড়লে দেখা যায় যে ওটার মানে পুষ্টি গুণাগুণটা একটু কমে যায়। তো যাই হোক, আমি মাহির মানে মাহিরা আসলে কিছুদিন ধরে কিছুই খাচ্ছে না। আমি গত ভিডিওতে বলেছিলাম যে মাহিরা একদমই খাওয়া দাওয়া করতে চাচ্ছে না, বিশ্বাস করবেন কিনা জানি না। আজকে এই যে এখন রাত আটটা বাজে, মাহিরা সারা দিনে মাত্র তিনবার ফিডার খেয়েছে। একবার খেয়েছে শুধুমাত্র পানি দিয়ে সুজি দিয়ে জাল করে দিয়েছি, ঘুমের ভিতরে সেই ফিডারটা খেয়েছে। আর বাকি দুইবার আমি গরুর দুধ দিয়ে সুজি জাল করে দিয়েছিলাম, সেইটা খেয়েছে। আর সারা দিনে ওকে আমি এক কোনো ধরনের খাবার খাওয়াতে পারিনি। অনেক চেষ্টা করেছি, অনেক আইটেম করে দিয়েছি, বাট কিছুতেই খাচ্ছে না। তো আমার অনেক টেনশন হচ্ছে, যেহেতু এখন রাত হয়ে গিয়েছে, সারাদিনের ওর একটা খাবারের একটা ঘাটতি রয়ে গিয়েছে। সেজন্য আমি ভাবলাম যে সব কিছু মিক্স করে যদি ওকে একটা স্যুপ রান্না করে দেওয়া যায়, তাহলে সেই স্যুপটা হেলদিও হবে, ওর জন্য সারাদিনের পুষ্টির ঘাটতিটা পূরণ করবে আর টেস্টিও হবে। তো দেখেন এখানে আমি সেজন্য গাজর আর আলু আর টমেটো কেটে নিচ্ছি। তো আমি একদমই অল্প পরিমাণে কেটে নিচ্ছি, কারণ আমি এক বেলার জন্য রান্না করব। যেহেতু এখন প্রায় নয়টার মতো বেজে গিয়েছে, তো এখন যদি দুবেলার জন্য রান্না করি তাহলে তো মাহিরা খেতে পারবে না। তো আমি এক বেলার জন্য রান্না করছি। তো এই রেসিপিটা কিন্তু আমি কারো থেকে দেখিনি, জাস্ট আমি নিজে নিজেই মানে এটা বানিয়েছি। আমার মানে মেইন উদ্দেশ্যটা হচ্ছে মাহিরাকে কিভাবে আমি খাওয়াবো কিংবা পুষ্টিগুলো ওর শরীরে কিভাবে আমি ঢোকাবো, সেটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। আর একটা খাবারই যাতে ওর অনেক ধরনের পুষ্টি থাকে, যেহেতু ও বারবার খেতে চাচ্ছে না, তো সেজন্য এই প্ল্যানটা করে আমি এই স্যুপটা বানাই। আর মাহিরা ছোটবেলা থেকেই মানে শুকনা ছিল, মানে ওর শারীরিক দিক থেকে ও কিন্তু হেলদি না, মানে দেখতে আর কি হেলদি না, বাট ও কিন্তু ছোটবেলা থেকে মাশাআল্লাহ ভালো খেত, যেটা দিতাম সেটাই খেত, শুধুমাত্র বুকের দুধ আর ফর্মুলা দুধ ছাড়া ওকে আমি যেটা দিতাম সেটাই খেত। কিন্তু এই যত বড় হচ্ছে অতই ও খাবার নিয়ে খুব ডিস্টার্ব করছে। তো দেখেন এখানে আমি গাজর, আলু, টমেটো, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ আর সেই যে বোনলেস চিকেনটা রেখেছিলাম, সামান্য একটু লবণ দিয়ে আমি পানি দিয়ে সিদ্ধ করে নেব। মাহিরা যেহেতু ঝাল খেতে পছন্দ করে সেজন্য আমি একটা কাঁচামরিচ দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ না করে তাহলে কাঁচামরিচ না দিয়ে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন, যাতে ঝাল হবে না বাট একটু মানে স্বাদটা ভালো আসবে। তো মাহিরা আমার কোলে ওঠার জন্য খুব বায়না ধরছিল, বাট আমার হাতে অনেক কাজ, সেজন্য আমি মাহিরাকে উপরে বসিয়ে দিয়েছি। পিছনের যে ইলেকট্রিক কেতলিটা ওটা কিন্তু একদমই ঠান্ডা অবস্থায় আছে, সেটা বুঝেই আমি মাহিরাকে এখানে বসিয়ে দিয়েছি যাতে কোনো ধরনের রিস্ক না থাকে। অবশ্যই আমি পাশে আছি। তো এই যে দেখেন এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করার পর আমি এগুলো ছেঁকে নেব। পানিটা কিন্তু কোনোভাবেই আমি ফেলে দেব না, কারণ পানিটাতে অনেকটা পুষ্টি চলে গিয়েছে। এই এই পানিটার ভিতরে আমি যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি আবারও ঢেকে সিদ্ধ করে নেব। আর এদিকে আমি কাঁচামরিচটা মানে সরিয়ে নিয়ে বাকি সব কিছু ভালো করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, যাতে মাহিরার খা মানে খেতে গিয়ে যাতে গলায় আটকে না যায়। তো এই খাবারটা না আপনারা যে কোনো বেবিদেরকে খাওয়াতে পারেন, মানে যা যেসব বাচ্চাদের সলিড খাওয়ানো স্টার্ট করেছেন, কারণ এটা খেতে অনেকটা টেস্টি হয়। মানে আমি নিজে আগে ট্রাই করেছি, দেন হচ্ছে একে আমি দিয়েছি। আর মাশাআল্লাহ মাহিরা সারাদিনে কিছু খায়নি, কিন্তু এটা দেওয়ার পরে কিন্তু ও মাশাআল্লাহ পুরো এক বাটি খেয়েছে, যেটা দেখে আমার মনটা আসলে অনেকটা ভালো হয়ে গিয়েছে। যেহেতু আমার মেয়েটা সারাদিন কিছু খায়নি, আমি অনেকটা টেনশনে ছিলাম।
তবে আমি যে সবজিগুলো দিয়েছি ওগুলো আমার বাসায় অ্যাভেলেবেল ছিল। আপনাদের বাসায় যে সবজি থাকবে আপনারা সেটাই দিতে পারেন। আর আমি চিকেন দিয়ে করেছি, আপনারা চাইলে ডিম দিতে পারেন চিকেনের পরিবর্তে। দেখেন আমি একটু বাটারও অ্যাড করছি খাবারের আগে, যাতে আরও একটু ফ্যাট যোগ হয়। তো এটা ছিল পরের দিন সকালের ভিডিও। এখন হচ্ছে সকাল সাতটা বাজে। আমি মাহিরাকে একটু ফিডার খাইয়ে নিচ্ছি। মাহিরা ঘুমেছিল, সে অবস্থাতেই আমি ফিডার খাইয়ে নিচ্ছি। তো আজকের সকালের নাস্তাটা আম্মু বানিয়েছে। দেখেন আমি কিন্তু এগুলো সব রাত্রেই পরিষ্কার করে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি রান্না করে। কোনো ধরনের বাসি থালা বাসন আমি রাখিনি, কারণ আমরা সকাল সকাল বের হয়ে যাব, সেজন্য আমি কোনো ধরনের থালা বাসন রাখিনি যাতে সকালে উঠে কষ্ট না হয়। এমনিতেই তো সকালে উঠতে আমার অনেক কষ্ট হয়। তো আজকে যেহেতু এক জায়গায় যাবো, লেট করে উঠলে তো হবে না। তো এই যে দেখেন আম্মু আসলে রুটি বানাবে ভাবছিল, কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে। রুটি বানাতে ভাজতে অনেক সময় লাগবে, সেজন্য আম্মুকে বললাম আম্মু শর্টকাট তাহলে চাপটি বানান, মানে গোলা রুটি যেটাকে বলে। তো গোলা রুটি খেতেও আমার কাছে অনেক ভালো লাগে যদি মানে সফট করে ভাজা হয়। তো এই যে দেখেন আম্মুর কিছুটা কিন্তু ভাজা হয়েও গিয়েছে। এর ফাঁকে আমি মাহিরাকে মানে খাইয়ে নিয়েছিলাম ঘুমের ভিতরে ফিডারটা, যার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তো আম্মু এই যে দেখেন মাংসটাও একটু ভালো করে গরম করে নিয়েছে আর একটু ঝোলটা টানিয়ে নিয়েছে। রাতে একটু ঝোলটা আমি বেশি নিয়েছিলাম। এই যে ব্যাটারটা এতটুকু এখনও বাকি আছে, কারণ আম্মু কিন্তু অলরেডি চাপটিটা মানে গোলা রুটিটা ভাজছে। তো বললাম তো আমি মাহিরাকে খাওয়াতে গিয়েছিলাম, যার কারণে সেটা আর আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মাহিরার বাবা তো ব্যবসা করে, তো সে তো আর আমাকে নিয়ে কোথাও যাওয়ার সময় পায় না। তো আমি গ্রামে যেতে যেতে চেয়েছিলাম আমার আম্মুর সাথে, বাট মাহিরার বাবা কিছুতেই আমাকে দিবে না। তো সেজন্য আমার মনটা খারাপ, যার কারণে আমার আম্মু বললো যে ওকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি, আমি থাকতে থাকতে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে ওর মনটা কিছুটা ভালো থাকবে। তো এই যে দেখেন চাপটিগুলো আমার আম্মু ভেজেছে, গোলাটাও আমার আম্মু গুলেছিল। তো আমরা মুরগির মাংস দিয়ে খাচ্ছি, আর মানে গোলা রুটিটা খুবই সফট হয়েছিল। এখানে আমি সালাদও কেটে রেখেছি দুপুরের জন্য, যাতে মাহিরার বাবার কোনো ধরনের কষ্ট না হয়, আমি থাকা মানে আমি না থাকলে যাতে মাহিরার বাবার কষ্ট না হয়, সেটার জন্য আমি সব কিছু রেডি করে তারপর রেখে গিয়েছি। ভাতও কিন্তু আমার আম্মু অফ ক্যামেরাতে রান্না করে রেখেছিল। তো এই যে দেখেন খাবারের শেষে আমি একটু চা বানিয়ে নিলাম। তো আম্মু আর আমি চা খেয়ে নিচ্ছি। আর মাহিরার বাবার জন্য নাস্তা আমি রেডি করে বক্স করে রেখেছি, কর্মচারীদের কাছ থেকে আমি ওদের ওদের কাছ থেকে আর কি দোকানে পাঠিয়ে দিয়েছি। তো আমি যাওয়ার আগে মাহিরাকে আমি আরেকবার খাইয়ে নিচ্ছি। আর দেখেন আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। এই ড্রেসটা আমি নতুন কিনেছিলাম, নতুন না মানে আমি আরেকটা কালো ড্রেস কিনেছিলাম, যে আমরা তিনজনে ম্যাচিং করে যে ড্রেসটা কিনেছিলাম সেটার পরপরই এটা কিনেছি, বাট এটা আমি আজকেই প্রথমবারের মতো পরলাম। এটা পরে মাহিরার বাবার সাথে আমার ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট ওই যে মানে হয়ে উঠছে না আর কি সময়টা। তবে এই ড্রেসটার সাথে ম্যাচিং করে মাহিরাকে একটা ড্রেস আমি কিনে দেব, আমার আশা আছে। তো তারপরে আমরা ঘুরতে যাব। কিন্তু এই ড্রেসটা এই ড্রেসের কালারটা কিন্তু পুরুষ মানুষকে ভালো লাগে না, তো সেজন্য মাহিরার বাবা আর কি এই ড্রেসের কালারটা পরবে না, বাট মাহিরার জন্য আমি একটা কিনবো। তো দেখেন মাহিরাকে ঘুম থেকে তুলে নিয়েছি, মাহিরার মনটা একটু খারাপ, বাট ও গাড়িতে উঠে কিন্তু ও একটু খুশিও হচ্ছে, মানে ও বুঝতেছে আমরা ঘুরতে যাচ্ছি কিংবা কোথাও একটা যাচ্ছি। আর মাহিরা তো বাহিরের মানে বাসার বাহিরে গেলে খুব খুশি হয়। তো ঘুম থেকে জাস্ট ও উঠেই যখন দেখলো আমি রেডি হয়েছি, সেই একটা হাসি দিয়েছে যেটা বলার মতো না। তো যাই হোক, আমরা এই যে তিনজনে রেডি হয়ে চলে যাচ্ছি। আর আমি যাচ্ছি হচ্ছে আমার খালাতো বোনের বাসায়। তো সেটা কিন্তু খুব বেশি একটা দূরে না, জাস্ট অটো দিয়ে গেলেই হয়, মানে দুটো অটোতে গিয়ে গেলেই হয়। তো দেখেন আমরা অটোতে গিয়ে নামার সাথে সাথে আমার বোন আমাদের রিসিভ করে নিল। তো এখানে আমরা প্রথমবারের মতোই আসছি, মানে আমার বোন প্রথমবারের মতো এখানে বাসা নিয়েছে, গ্রাম থেকে এসেছে। তো আমরা প্রথমবারের মতোই যাচ্ছি। তারও একটা ছেলে আছে, বাট আমি সারাদিন টেনশনে ছিলাম, কারণ বাচ্চা বাচ্চা কিন্তু একসাথে থাকলে অনেকটা গ্যাঞ্জাম করে, মানে ওরা তো আর কি বুঝে না, বাট ওই বাচ্চারা না কিন্তু ওই খেলনা নিয়ে ঝামেলা করে বেশি। মাহিরার যে কি পরিমাণ খেলনা আমার বাসায়, সেটা আমি আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব। তারপরেও মাহিরা কোথাও গেলে খেলনার জন্য পাগল হয়ে যায়, বাট বাসারগুলো কিন্তু ও খেলে না। ও বাসায় বসে ওই আলু, পেঁয়াজ, তারপরে আমার সবজি, আমার থালা বাসন পাতিল, আমার সবকিছু এগুলো নিয়ে ও খেলবে। তো যাই হোক, আপুর বাসায় চলে আসলাম। আর আপুর বাসাতে আসলে কেউই নেই, আপু ভাইয়া আর তার ছেলে আর আমার আম্মু, আমি, মাহিরা, এই এই কয়েকজনই। তো ভাইয়া বাসা ছিল না, সেও ব্যবসা করে। তো যাই হোক, সে পরে এসেছিল। আর মাহিরাকে না আমি বাসায় থাকতে কিন্তু চিপস খাওয়াই না, যদিও কখনো আমি বাসায় চিপস আনি আর চিপস যদি আমি মানে খাই, তার আগে মাহিরাকে আমি পেট ভরে খাবার খাইয়ে নিই, দেন হচ্ছে আমি চিপসের প্যাকেট ভাঙি, যাতে মাহিরার ওটার প্রতি ইন্টারেস্ট থাকে না। তো সেখান থেকে দেখা যায় মাহিরা এক দুই পিস চিপস খায়, ভরা পেটে এক দুই পিস চিপস খেলে তেমন একটা সমস্যা হয় না। কিন্তু মাহিরা মানে চিপস খাওয়াটা কিন্তু তেমন একটা বোঝে না। কিন্তু এখানে আসার পরে আমি যে চিপস এনেছি আমার বোনের ছেলের জন্য, মাহিরা যে কি পাগলামোটা করছে, জাস্ট আমি আসলে ভিডিও করতে পারিনি, কারণ আমি ওকে সামলিয়ে উঠতে পারিনি। মানে ও এমনভাবে চিপস খাচ্ছে, মানে প্রফেশনভাবে খাচ্ছে, মনে হচ্ছে ওকে আমি প্রতিদিন চিপস খাওয়াচ্ছি, তিন বেলা চিপস খাওয়াচ্ছি, ও এত সুন্দরভাবে ইজিভাবে চিপসগুলো খাচ্ছে। তো যাই হোক, মাহিরা কিন্তু সকালে ওই যে দুইটা ফিট দুইবার ফিডার খেয়েছে, বিশ্বাস করেন সারাটা দিনে ওকে আমি কিছু খাওয়াতে পারিনি। আবার আমি সন্ধ্যার সময় বাসায় এসে আবার ওকে ফিডার খাইয়েছি। আমি যদিও সুজি ফিডার সব কিছুই নিয়ে গিয়েছি, বাট ওকে আমি খাওয়াতে কিছুতেই পারিনি।
তো যাই হোক, আসার সাথে সাথে আমার বোন আমাদের শরবত দিল, দেন কিছু ফল কেটে দিল, আর দুপুরের খাওয়া দাওয়া করে আমরা রেস্ট করে আবার চলে এসেছিলাম। কারণ এখন যেহেতু দিন অনেকটা ছোট হয়ে গিয়েছে, আসলে কোথাও গেলে একটা রাত না থাকলে আসলে হয় না। কিন্তু মাহিরার বাবা তো হচ্ছে আমাকে কোথাও যেতে দিতে চায় না, মানে আমি কোথাও যাই তাকে ছেড়ে, সেটা সে পছন্দ করে না। তো আমি যেহেতু জোর করে গিয়েছি, আমার আম্মু নিয়ে গিয়েছে, একশো বার বলে দিয়েছে আমি যাতে বিকেলে চলে যাই। ওখানে যাওয়ার পরেও অনেকবার ফোন দিয়েছে তাড়াতাড়ি চলে এসো, মানে এটাই শুধু তার একটা ভাষা। তো যাই হোক, সেজন্য আমি আর লেট করিনি, আমরা আসরের আজানের পরপরই রেডি হয়ে চলে এসেছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা না আসলে এতটুকুই পর্যন্তই। আর এই ভিডিওটাও ছিল বেশ কিছুদিন আগের। আসলে আমার মানে ভিডিওগুলো আসলে গ্যালারিতে পড়ে আছে, এগুলো এডিট করে ছাড়ার মতো সময় আসলে হচ্ছে না। যেহেতু আমার আম্মু এতদিন বাসায় ছিল, আমাদের বাসায়, তো আম্মুকে নিয়েই আমি বিজি ছিলাম। তো যাই হোক, গ্যালারিতে যে ভিডিওগুলো আছে সেগুলো আশা করি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে নিব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম।